হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, আবারও চলে এলাম নতুন দিন নতুন একটা ভিডিও বা রেসিপির সাথে। কি রেসিপি আশা করছি টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। স্টার্টিংয়েই অনুরোধ, ফার্স্ট টু লাস্ট জুড়ে থাকার, তবেই বুঝতে পারবে রেসিপিটা কেমন হতে চলেছে। আমাদের খাওয়ার পরেই ভয়েস দিচ্ছি, অত্যন্ত অত্যন্ত সুন্দর, হেভি সুন্দর, মানে কি বলবো অসাধারণ টেস্ট হয়েছিল। সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, তোমরাও কিন্তু একবার হলেও এই রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারো। আজকেও কিন্তু দুটো রেসিপির সাথে অপর্ণা হাজির। রেসিপিগুলো একটু ফলো করো, মন দিয়ে দেখো, ভালো লাগবে। আর ভালো লাগার মতোই রেসিপি, আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়েছিল। একবার না তোমরা ট্রাই করলে বুঝতেই পারবে না, কাউকে শেখানো হচ্ছে না, সবাই সব কিছুটাই পারো। আমি যেভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। রেসিপি হলো ডিম বাঁধাকপির রেসিপি। ডিম তো শীতকালীন রেসিপি নয়, ডিম তো হরহামেশাই পাওয়া যায়, বাট শীতকালে বেশি ডিমটা খাওয়া হয়, সেই জন্য শীতকালীন রেসিপি বলে উল্লেখ করা হলো নামটা। তো যাই হোক, এখানে আমার যতগুলো ডিম লাগবে তো ডিমগুলো আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম সেদ্ধ হোক, আমি একটু তোমাদের সঙ্গে কথা সেরে নিই। আমার নতুন ভিডিওতে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো রয়েছে। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, যারা যেখানে রয়েছে সবাই ভালো রয়েছে, ভালো থেকো, এটাই কামনা করি। এখানে দেখো বাঁধাকপিটা আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ মানে জলটা ভাপিয়ে নিলে ভালো হয়, তোমরা নাও ভাপিয়ে নিতে পারো। আমি ভাপিয়ে নিই সেই জন্য শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। তো একটু লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তো প্রথমটা একটু দিয়ে দিলাম যাতে মজে যায়, যাতে একটু কমে যায়। তারপরে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। দেখো কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু এটা জল ছেঁকে ছেঁকে তুলে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি কিন্তু ছোট ছোট বাঁধাকপি কেটেছি, তোমরা কিন্তু বড় বড়ও কাটতে পারো, বড় দিয়েও কিন্তু প্রবলেম হবে না, খেতে ভালো লাগবে। একই মানে মশলাগুলো কখন কিভাবে ইউজ করব, কি মশলা দেবো, একটু মন দিয়ে ফলো করলে কিন্তু তোমরাও একবার বানাবে আর বাড়ির সবার কাছ থেকে নাম কিনে নেবে। ডিম তো অনেক রকমভাবে রান্নাবান্না করেছো, একঘেয়েমি হয়ে গেছে, তো নিত্য নতুন তো রান্নাবান্না করে খেতে ইচ্ছে যায়, তাই না? তো সেইভাবে তো সেই জন্য একবার হলেও ট্রাই করে দেখো। এখানে বাঁধাকপিটা আমি জল ঝরিয়ে নিচ্ছি, আবারও তেল দিয়ে দিলাম। তো পরপর স্টেপ বাই স্টেপ একদমই দেখো কিন্তু, ঠিক আছে, কী কী মশলা আমি ইউজ করবো। এখানে ফোড়ন দিচ্ছি না কিন্তু আমি, এই মশলাগুলো কখন কীভাবে ইউজ করবো একটু দেখে নাও। সাদা জিরে, একটু গোলমরিচের নানা রকম সেট একটা দুটো করে নিয়ে নিয়েছি, যা যা থাকে লবঙ্গ। আর মানে এখানে আমি তেজপাতাটা আমি মিস্টেক করে ফেলেছিলাম, তো শুকনো লঙ্কা আমি বাটাবুটি করে কিন্তু রান্নাটা করব, ঠিক আছে। তো এখানে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আমি তেলের মধ্যে ভেজে নেবো, টমাটোটা ভেজে নেবো। এই মশলাটা আমি কখন কিভাবে দেবো তো একটু দেখো ফলো। এখানে মশলাটা ভাজা হোক। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা জানালাম, ভালোবাসাটা নিয়ে নিও। মশলা ভাজা হতে হতেই তোমাদের ভালোবাসা দিয়ে দিচ্ছি, ভালোবাসাটা সবাই কিন্তু নিয়ে নেবে, ঠিক আছে। আর যাই হোক, এখানে টমাটোটা দিয়ে দিলাম। আর টমাটোর ভাজা হবে, তিনটে টমাটো নিয়েছিলাম, তিনটে দেবো না তো দুটো দেবো। ভাবলাম যে অনেকটাই টমাটো হয়ে যাবে, মশলা খুব গ্রেভি গ্রেভি হয়ে যাবে, তো সেই জন্য একটা টমাটো আমি কমিয়ে দিলাম। তো তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো, একটাও দিতে পারো, দুটো দিতে পারো, বেশি টমাটো দিলেও ক্ষতি হবে না, প্রবলেম হবে না। আমার তো বেশি টমাটো দিতে ভালো লাগে, তো আমি টমাটোটা এখন একটা তৎকাল কমিয়ে দিলাম, মশলাগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো নতুন বন্ধুরা যারা আসছো তাদের জন্য অনেক অনেক welcome, অনেক অনেক শুভকামনা। আমার চ্যানেলে ভিজিট করে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঘন্টিটা বাজিয়ে রাখো, নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। যদি ভালো লাগে ভালোবেসে আমার চ্যানেলে রয়ে যেতে পারো।
আর থেকে যাও, ভালো লাগবে আশা করছি, কেন ভালো লাগবে না। এভাবে দেখো সাপোর্ট করো, তোমাদেরও সাপোর্টের প্রয়োজন হবে, আমিও তোমাদের সাপোর্ট করবো। একটা মেয়ে মানুষের যতটা সাপোর্ট করা দরকার পড়বে ততটা পারবো আমি ঠিক তোমাদের সাপোর্ট করবো। আমাকে একটু এভাবে এগিয়ে নিয়ে চলো। পুরোনো বন্ধুদের তো কোনো কথাই নেই, পুরোনো বন্ধুরা তো পাশে রয়েইছো, এইভাবে পাশে থেকো, এইভাবেই সাথে থেকে, এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো, একটু ভালোবাসা দিও। আর তোমাদের পাশে আমি রয়েছি এবং থাকবো। এখানে দেখো আমি মশলাটা ভেজে তুলে নিয়েছি, একটু সামান্য তেল দিয়েছি, অল্প, একদমই বেশি না, অল্প তেল দিয়েছি। বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু ভেজে নিচ্ছি। তো কপিটাকে আমি ভালো করেই ভেজে নেব। যে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যে বা যারা দিদি ভাই বা দাদা ভাই যেই হোক না কেন আমার ভিডিওতে ফার্স্ট কমেন্ট করবে, আমি অবশ্যই পিনে বসিয়ে রাখবো, ঠিক আছে? পিনে বসিয়ে রাখলে কিন্তু সত্যিই ভালো হয়, সুবিধে হয়, সেই জন্য আমি অবশ্যই পিনে বসিয়ে রাখবো। পিন কথাটা বলতেই লাগবে না। তো আমি ভালোবেসে তোমরা আগে আমার নোটিফিকেশন, আমার ভিডিও অপেক্ষায় থাকো, কখন 3টে বাজবে, কখন 3টে, মানে 3টে থেকে 3টে 10-15-র মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি। মাঝে মধ্যে দেরি হয়ে যায়, কখনো কাজের জন্য একটু বাইরে বেরিয়ে যেতে হয়, স্কুলে যেতে হয়, এর জন্য 3টে থেকে একটু দেরি হয়ে যায়। বাট আমি 3টে থেকে 10-15-র মধ্যে ভিডিও কন্টিনিউ দেবো, এটা তোমাদের বলে রেখেছি। বাট রুলস নিয়ম কানুন পালার চেষ্টা করছি, কারণ টাইম টেবিল ভিডিও দিলে না সত্যিই দেখছি মানে একটু ফল ভালো পাওয়া যায়। আর যেদিন দেখি টাইমের মানে ভুল হয়ে যায় সেদিন একটু ভিউজ টিউজগুলো পাওয়া যায় না, যতটাই হোক না কেন। এখানে দেখো আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে আমি হলুদ দিয়েছি, একটু সামান্য লবণ দিয়েছি। তো ডিমগুলো আমি ভেজে নেবো, ঠিক আছে? তো এগুলো তো সবাই সব কিছুটাই জানো। তো মেন প্রসেস হচ্ছে মশলাগুলো কখন দেওয়া হবে এটাই, সেই জন্যই ফার্স্ট টু লাস্ট একটু জুড়ে থেকো বা একটু ভিডিওগুলো দেখো। যারা এতক্ষণ ভিডিওটা দেখে আসলে লাইক করতে ভুলে গেছে, অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? তো বুঝতেই পারছো তোমাদের একটা লাইক আর মিষ্টি মিষ্টি কমেন্ট আমাদের ভিডিও করতে সত্যি উৎসাহ বাড়িয়ে দেয়, আর যাও আনন্দ লাগে, এটাই হচ্ছে ব্যাপার। এখানে দেখো রেসিপিটা আমি তৈরি করতে শুরু করে দিয়েছি।
ওখানে
কি দেখাচ্ছিলাম বলো তো, ডিমগুলো আমি একটু কেটে নিয়েছি, ওটাই দেখাচ্ছিলাম, বাট আলোর কারণ দেখা গেল না হয়তো ফাটাগুলো। এখানে যে ক্যামেরাটা একটু হিলবিল করছে, মিক্সিতে মশলাটা পিষেছি তো একটু মিক্সিটা মানে কড়ার মধ্যে এইভাবে ঝেড়ে চিটে গেছে তো ঝাড়ছিলাম, তো সেজন্য ক্যামেরাটা হিলছিল, হাতের মধ্যে ক্যামেরাটা নিয়ে করি তো সেই জন্য। আর আমার সেটিং করতে একটু প্রবলেমই হয়ে যায়, তারপরে আমার ফোনের তো ডিস্টার্ব রয়েইছে, হাজারো ডিস্টার্ব রয়েছে। আর যদি একটা জায়গায় সেটিং করে রেখে দিই অনেক বড় হয়ে যাবে, তারপরের স্টেপটা আমি আর তুলতে পারবো না, মেমোরি ফুল হয়ে যাবে একদম। সেই জন্য আমি মানে যেখানে যেখানে মেন মেন জায়গা সেইগুলোর জন্য আমি ক্যামেরা অন করি। তো এখানে আমি দিয়ে দিলাম, আর হলুদটা দিলাম, হলুদ তো পিসা হয়েছিল না, ভুলেই গিয়েছিলাম, কাঁচা হলুদ যখন ছিল পিষে দিলে ভালো ছিল, কিন্তু আর ভুলে গিয়েছিলাম, ওই জন্য হলুদটা দিয়ে দিলাম। লঙ্কা টঙ্কা আর দেবো না, সব কিছুই দেওয়া রয়েছে। মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নেবো। আহ, যা সুন্দর সেন্ট উঠছিল না কি বলবো। এখানে দেখো মশলা কষিয়ে নিয়েছি, আবার একটু জল দিয়েছি, কারণ মশলা নিচে লেগে যাচ্ছিলো কড়াতে, একটু চুয়া চুয়া মানে একটু মানে চুয়া চুয়া সেন্ট উঠে না, সেটা উঠে গিয়েছিলো। আমি এইখানে মশলা কষতে বসিয়ে দিয়ে অন্য কাজে মানে বিজি হয়ে গিয়েছিলাম, সেই জন্য আবার জল টল দিয়ে ঠিক করলাম। তো ঠিক করে আমি বললাম না, একটা কাজে লেগে থাকি না, একটা কাজ করতে করতে আবার অন্য একটা কাজ কমানোর চেষ্টা করি, শীতের জন্য তো উঠতে দেরি হয়ে যায় সেই জন্য। এখানে মশলাটা কষানো হয়ে গেল, আমার শাক এই বাঁধাকপিটা আলুটা আমি দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু বাঁধাকপি আলু একটু বড় বড় কাটতে পারো, ঠিক আছে? তো আমি এইভাবে কেটেছি আজকেরটা, তো অনেক রকমভাবেই করে খাই। তো আজকে যেটা করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, খেতে কিন্তু ফাটাফাটি হয়েছিল। তো আরেকটু রেসিপিটা বাকি রয়েছে। নেপালে ঠান্ডাটা বেশ ভালোই কমে গিয়েছিল, আবার এখন এমন হাওয়া চলছে না সত্যি একটু টাইম টেবিলটা ঠিকঠাক ম্যানেজ করে দিতে পারছিলাম। আবার এমন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই জন্য আবার সব কাজগুলো দেরি দেরি হয়ে যাচ্ছে। এখানে দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, একটু গরম জল ব্যবহার করব। তো তোমরা এটাকে রসা কষা হিসাবেও করতে পারো। আমি একটু ঝোল টাইপের করেছিলাম, তোমরা এভাবে গ্রেভি রেখে দিতে পারো। সামান্য একটু জল দিয়ে ডিমটা সেদ্ধ করে নেবে, নিয়ে তো এভাবে শুকনো শুকনো গ্রেভি টাইপের চচ্চড়ি মতো করে রেখে দিতে পারো। হ্যাঁ, আমি একটু ঝোল করেছিলাম, এতেও কিন্তু খারাপ একটুও লাগেনি, অসাধারণ লেগেছিলো। তোমরা না তৈরি করলে বুঝতেই পারবে না। তো ডিম তো এরকমভাবে করেছো, একবার অপর্ণা রেসিপিগুলো ফলো করতে পারো। এখানে দেখো টকবক টকবক করে ফুটছে, আর অসাধারণ মানে অসাধারণ আওয়াজটা ছিল। যাই হোক, পুরনো বন্ধুরা যেভাবে সাপোর্ট করছে এইভাবে সাপোর্ট করে যেও, কেউ কিন্তু ভুলে যেও না। একটু পারলে বেশি বেশি করে সাপোর্ট করো। যদি আমার রেসিপিগুলো বা আমার daily blog, my simple lifestyle channel, যদি ভিডিওগুলো কোথাও না কোথাও ভালো লেগে থাকে একটু বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও, এতে করে আরও খুশি হবো, আরও ভালো লাগবে। আমিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। আর সবাই বলে হাইপটা করে দিতে বলে, কিন্তু আমার ফোনের মধ্যে আমি হাইপ অপশন দেখতেই পাই না, সেই জন্য আমি কারোর ভিডিওতে হাইপ করতে পারি না। তো তোমরা যদি আমার ভিডিওতে হাইপ অপশন পাও অবশ্যই করে দিও। আর আমিও চেষ্টা করবো তোমাদের হাইপ অপশন যদি কারো না কারো ভিডিওতে দেখতে পাই আমি অবশ্যই করে দেবো। কিন্তু আমার ফোনের মধ্যে ডিস্টার্ব না কিসের ডিস্টার্ব জানি না, বাট আমি হাইপ অপশনটা পাই না। সবাই তো বলে হাইপ করে দিও, হাইপ করে দিও, আমি না পেলে সেই জন্য হাইপ করতে পারি না, বাট 100 ভিডিওগুলো দেখিয়ে দিয়ে আসি। তো আমাকে ওইভাবে ভালোবাসা দিও। আর দেখো এখানে রেসিপিটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হচ্ছে শীতকালীন বেতো শাক। তো শীতকালীন বেতো শাক রেসিপি আমি অনেকবারই দিয়েছি, তো যেহেতু আজকেও হচ্ছে সেই জন্য ছোট্ট করে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো দেখো যেমন দেখতে হয়েছিল তেমন খেতেও কিন্তু হয়েছিল। বেশি কিছু কি মশলা লাগলো, কিছুই মশলা লাগলো না। তো তোমরা লাস্টে একটু স্বাদ ব্যালেন্সের জন্য চিনি দিতে পারো। আমি কোনোদিনই কোনো সবজিতে চিনি দিইনি, আমার এটাই ঠিক আছে। আর খেতে সত্যি ভালো হয়েছিল। আর এটা করেছিলাম দুপুরে লাঞ্চ মেনুতে। তো লাঞ্চ মেনুতে কী কী করলাম, ওই বাঁধাকপি দিয়ে ডিম দিয়ে একটা ওই যে রসা কষা করেছিলাম, আর হচ্ছে বেতো শাক ভাজা করেছিলাম। বেতো শাক ভাজা তো তোমাদেরকে দেখিয়েছি।
প্রত্যেকটা দিন ভাবি কি রান্না করব, কি ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করব, তো সেই জন্য নিত্য নতুন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে প্রত্যেকটা দিন খাবো খাবো কি খাবো কি খাবো, সব দিন তো একঘেয়েমি খাওয়া হয়ে যায়, সেই জন্য একদিন দুদিন মাঝে মাঝে তো তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও রেসিপি দেওয়ার চেষ্টা করি। তো আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যারা কখনো এই রেসিপিগুলো করো না আমার, তো অবশ্যই তোমরা এই রেসিপিগুলো ট্রাই করতে পারো। এখানে দেখো বেতো শাকটা আমি ছোটো ছোটো করে যেমন করে পেরেছি কেটেছি, আর তোমরা তোমাদের মতো করে কেটে নিও। এখানে বেতো শাকটা আমি এক ছোকেই বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা এখানে আর আলাদাভাবে করলাম না, শাকটাকে ভাপিয়ে নিলাম না, যেহেতু চচ্চড়ি করছি না ভাজা করছি সেই জন্য। চচ্চড়ি করলে আমি আগে শাকটাকে একটু ভাপিয়ে নিতাম যাতে শাকটা কমে যেত, তো সেই জন্য। যাই হোক, এখানে মানে যেভাবে ভাজতে বসাবো বসিয়ে দিয়েছি, জলটা কমে গেলে কিন্তু আমার শাক ভাজাটা হয়ে যাবে। আর বেতো শাক তো শীতকালীন শাক জানোই, আর শীতকালীন শাক সবজি কিন্তু সত্যিকারের শীতকালেই পাওয়া যায়, আর খেয়ে নিতে পারো, এতে করে শরীর ঠিক থাকবে। যাই হোক, আজকের ভিডিওটা বা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দেবো। তো এভাবে পাশে থেকো, এভাবে সাথে থেকো, ভিডিওগুলোকে দেখতে থাকো। যারা এতক্ষণ ফার্স্ট টু লাস্ট ভিডিওটার সঙ্গে জুড়েছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানালে ছোটো বলে মনে হয়, সেই জন্য অনেক অনেক ভালোবাসা। এভাবে পাশে থেকো, এভাবে সাথে থেকো, আর পরিবারকে নিয়ে ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো। আজকের মতো finally tata, bye bye, thanks for watching. Radhe Radhe বলে ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কিন্তু আজকে একটু সামান্য বড় হয়ে গেছিলো। ভালো থেকো সবাই, বাই বাই, টাটা।